সমস্ত কাজ কমপ্লিট, এখানে জল ভরা হয়ে গেছে। এখানে কিন্তু বাসন ধুয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে যেমন প্রত্যেক দিনের কাজ, তেমনি ধোয়া মোছা সমস্ত কিছু হয়ে গেছে। দেখো কালকে বাড়ি ছিলাম না, পুরো গাছটা বুঝতে পারছি না হনুমানে না ছাগলে খেয়ে শেষ করে দিয়েছে। দেখো এত রেগে গেছে দাদা ভাই, এটাও দেখো খেয়ে নিয়েছে, ভালো লাগবে এরকম যদি জ্বালাই হনুমানে। হনুমানে খেয়েছে না ছাগলে খেয়েছে বুঝছি না। দেখো আবার একটা সুন্দর গোলাপ হয়েছে, ঠিক আছে। এই তো সকালে সমস্ত কাজ কমপ্লিট। এবার চাটা করবো, চা খাবো। ননদরা বাড়ি আছে, আজকেও থাকবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো এখানে চা বসিয়েছি, আজকে আমার ননদ আছে, তাই খুব ভালো লাগছে। একা একা চা খাই প্রত্যেক দিন। এখানে দেখো আমি যেরকম গ্লাসে খাই, আমার ভাগ্নি আমার ননদ তিনজনা মিলে কিন্তু আমরা চা খাচ্ছি। এখন সকালে টিফিন হচ্ছে, এখানে লুচি করা হচ্ছে আর আলুর চচ্চড়ি করা হবে। দেখতে পাচ্ছ আলুর চচ্চড়ি, আলু কিন্তু কেটে নিয়েছি, এখানে তেল গরম করতে দিয়েছি। এবার লুচিগুলো কিন্তু একটা একটা করে আমি সুন্দর করে ভেজে নেব। আর বাড়িতে কেউ এলেই একটু লুচি হয়, কারণ বাড়িতে তো ছেলে স্কুল চলে যায় আর দাদাভাই ডিউটি চলে যায়। আর বাড়িতে থাকি আমি আর শাশুড়ি মা, তাই দুজনা কী করব, যা পাই তাই খেয়ে নিই, মুড়ি ভাত। আর দেখতে পাচ্ছ এখানে লুচির ফাইনাল লুক, লুচি কিন্তু ভাজা কমপ্লিট। এটা আমি আর আমার ননদ দুজনে মিলেই করে নিয়েছি, কারণ বাড়িতে যেহেতু ননদ আর আমি এখন আছি, শাশুড়ি মা নাই। আর এখানে কিছু মাছ এনেছে, রুই মাছ। তারপরে দেখো মাছটা কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। তারপরে গ্যাসে দেখো এখানে আমি একটু উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে উচ্ছে আলু ভাজা করছি। আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করা হয়নি, তবে কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিন তো সেইভাবে ক্যামেরার সামনে আসতে পারছি না, যেহেতু বাড়িতে ননদ এসেছে। তবে আমার ননদের বা আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে সমস্যা নেই ক্যামেরার জন্য, কিন্তু যতই হোক তাদের সঙ্গে একটু সময় পার করতে হয় গল্প করে। আমি সেভাবে ভিডিও করতে সময়ও পাইনি। আমার ভাগ্নি অনেকগুলো ক্লিপ তুলে রেখেছিল, সেগুলো এখন আমি তোমাদের সামনে ভয়েস দিচ্ছি, কারণ ডাইরেক্ট ভয়েস দেওয়া যায় না। বাড়িতে ননদ এসেছিলো, মামা শ্বশুরের ছেলে দেওর ছিল, তার বাচ্চা ছিল, তাই অনেক আওয়াজ, তাই আমি এটা ভয়েসটা ডাইরেক্ট দিইনি। আর এই দেখো আমার ননদ এখানে এনেছিল লাউ আর লাউ শাক, সেদিন তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ননদের বাড়ি চলে গেছি, বাড়িতে এসে রান্না ছিল, আর শেয়ার করা হয়নি। আর দেখো আমার আরেকটা ননদ আছে, যেখানে পিসি বাড়ি গেছিলাম, সেই বাড়ি থেকে এটা 13 কিলো 100 কুমড়ো কাটা হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো কী কী রান্না করেছি শেয়ার করি। এখানে আছে পেঁয়াজ ডাল, মুসুরি ডাল করেছিলাম পেঁয়াজ দিয়ে, উচ্ছে আলু ভাজা আছে। আর এখানে নিচে দেখো আছে মানে বেগুন দিয়ে মাছের তেল। আর এখানে আছে লাল শাক ভাজা, আর করেছি পেঁপে আলু সয়াবিন দিয়ে তরকারি। সব কিন্তু বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তাই অনেক তরকারি কম কম। আর এখানে করেছি মাছের কারি। তো অনেকক্ষণ পর আমি ক্যামেরার সামনে এলাম, কারণ সারাদিন তো যতই হোক রান্না বান্না থাকে, তারপর সবাই বাড়িতে এলে তাদেরকে একটু সময় দিতে হয়, কারণ বাড়িতে তো একা একা ক্যামেরাও করতে পারি, কিন্তু মানুষ এলে তাদেরকে সময় দেওয়াটা অবশ্যই একটা মানুষের কর্তব্য, প্রয়োজন। এখানে আমার ভাগ্নি বসে আছে, তাই ভাগ্নির সাথে একটু কথা বলছি যে আমি ক্যামেরা ঘোরাচ্ছি। তা ভাগ্নি আমার কিন্তু ক্যামেরা ফ্যান, সবসময় ক্যামেরায় আসতে ভালোই বাসে। তারপরে এই দেখো আমার ছেলে আর ভাগ্নি এখানে একটু মোবাইল দেখছিল। চলো বাইরে দেখাই কে কী করছে। এখানে আমার ননদ বসে আছে, আর এখানে দেখো আমার দেওর। আমার দেওর কিন্তু ক্যামেরা ফ্যান নয়, আমি ক্যামেরা যেহেতু অন করে ফেলেছি কিছু বলতেও পারছে না, কিন্তু একটু হাসছে। যাই হোক ভালো লাগলো, সে তো রাগ দেখায়নি। আর এখানে এই যে একটুখানি তোমাদের একটু গল্প করছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ বলে এটা আমাকে মিউট করতে হয়েছিল। আর এই যে আমার নন্দা জামাই এখানে বসে আছে স্নান করে এসে। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর বিকালবেলা
বন্ধুরা হঠাৎ বিশাল ঝড় বিকেলবেলা, দেখো কত ঝড়, তো আওয়াজ দেখো মেঘের। দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে। সব ঝড় উঠেছে তো খুব, ওই জন্য পাখিগুলো বাড়ি চলে যাচ্ছে। মেঘ দেখো, দেখেছো কত ঝড়, হঠাৎ ঝড় উঠে গেছে। দেখছো পাখিরা সব উড়ে যাচ্ছে, এত অন্ধকার আর ঝড় এসছে। দেখো
আমি পা দেবো, পাটা কাটবে।
তারপরে সন্ধ্যাবেলায় নিয়ে এলো চিকেন, কিন্তু সন্ধে না, এটা বেশ রাত হয়ে গেছিলো, প্রায় 8:30টার সময় চিকেন নিয়ে এসেছে, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, কারেন্ট ছিল না। তার মধ্যেই চিকেনটা ধুতে নিয়ে গেছি, তারপরে মাংস আলুটা ভেজে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ কড়াই তেল গরম করতে দিয়েছি। এবার কড়াই তেজপাতা আর শুকনো তেজপাতা গোটা জিরে দেওয়া হবে। এটা কিন্তু আমার ননদ রান্না করছে, আমি ক্যামেরাটা একটু ধরে আছি আর লাইট অন করেছি, যেহেতু এখনও কারেন্ট নেই। মাংস রান্না করতে করতে কারেন্ট চলে এসেছিলো। তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু সুন্দর করে ফ্রাই করে নিচ্ছে। আর আমার ননদ খুব সুন্দর রান্না করে, আমার ননদ কিন্তু আমার প্রচুর হেল্প করে এলে, মানে আমার বাড়িতে এলে। আর ননদ আর আমি মিলেমিশেই করি রান্না, আর ননদ হাতে রান্না খেতে আমি খুব ভালোবাসি। এখানে দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো অ্যাড করে কিন্তু প্রত্যেকটা মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছে। এবার চিকেনগুলো অ্যাড করে দিয়েছে, চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর আমার ননদ কিন্তু চিকেন ভেজে নেয় না, এরকম ডাইরেক্ট করে, কিন্তু খুব সুন্দর রান্না হয় চিকেনটা, আমার বেশ ভালোই লাগে। আর সত্যি কথা বলতে চিকেন নিজে রান্না করে খেতে খেতে একজনা করে দিলে যেন বেশি টেস্টি লাগে, কিন্তু তাতেও আমার ননদের হাতে রান্না সবথেকে বেস্ট, খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছ এখানে মাংসটা কিন্তু কষানো চলছে। তারপরে দেখো চিকেনে কিন্তু একটু আলু অ্যাড করেছে, হালকা জল বেরিয়ে গেছে। এটাকে কিন্তু ভালো করে জল টেনে নেওয়ার ফলে একটু গরম জল কিন্তু এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে, কারণ গরম জল দিলে তোমাদের এর আগেও বলেছি চিকেনে কিন্তু টেস্টটা দ্বিগুণ লাগে। তারপরে দেখো চিকেনের এটা কিন্তু ফাইনাল লুক, আর রুটি কিন্তু আমাদের কমপ্লিট। তারপরে সেই জিনিস যার জন্য আমরা বসে আছি যে 13 কিলো কুমড়োটা কাটবো, তা আমার নন্দা জামাই কিন্তু কুমড়োটা কাটছে। আর সবাই কিন্তু অতি আগ্রহ নিয়ে বসে আছে যে কুমড়োটা কীরকম হবে, কিন্তু কুমড়োটার কালারটা খুব সুন্দর ছিল আর বেশ ভালো পুর ছিল ভেতরে। অবশ্যই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আর কুমড়োটা সবাই মিলে আমরা ভাগযোগ করে নিয়েছি, ননদ, আমি, আমার যা, কারণ এতটা কুমড়ো খাওয়া সম্ভব নয়। এটা কিন্তু আমরা কিনিনি, এটা আমার একটা ননদ আমাদেরকে গিফট করেছিল। দেখো কুমড়োটা খুব সুন্দর, কালারটা যত না এখানে সুন্দর লাগছে ক্যামেরায়, কিন্তু কাছে কালারটা খুবই সুন্দর। দেখো তাই জন্য বারবার দেখাচ্ছি, যদি একটু কালারটা আনতে পারি, তার জন্য তোমাদেরকে বারবার দেখানো হচ্ছে। এটা আমার ননদ নিয়েছে, আর এইটা না, সরি, এটা আমি নিয়েছি দুভাগ, আর আমার ননদ একটা নিয়েছে, আমার যাকে একটা দিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চারখানা ভাগ করে আমার নন্দা জামাই রেখে দিয়েছে। আর দেখতে কি সুন্দর লাগছে কুমড়োটা। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।